সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই আজকের এই ভিডিওটি মূলত কি সম্পর্কে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে আমরা দেখাবো কারোর ফেসবুক আইডি যদি ডিসেবল হয়ে যায় কোনো কারণবশত, তাহলে সেটা কিভাবে রিকভারি করে আনতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, আজকের এই ভিডিওটি মূলত করা হচ্ছে আমাকে দীপ্তি সরি মজুমদার দীপ্তা এই আইডি থেকে নক করা হয়েছে এবং চ্যাট করেছে। তিনি আমাকে রিকোয়েস্ট করেছে অনেকবার যে ভাই আমার একটি ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, এই অবস্থায় আছে, আমি এখন সেটা প্রবেশ করতে পারছি না, তো কিভাবে রিকভারি করতে হয় আপনি যদি একটু করে দেন তাহলে ভালো হয়। আজকে আপনাদেরকে জানাতে চাই, আজকে একসঙ্গে পাঁচটি আইডি আমি রিকভারি করব। তবে আমার এই লাইভটিতে যারা জয়েন করবেন এবং সবচাইতে ভালো ভালো কমেন্ট যে বেশি করতে পারবেন তাদের আইডিগুলো আমি আজকে এনে দিব ইনশাল্লাহ। তো আমরা প্রথমে দীপ্তার এই আইডিটি আমরা ব্যাক আনবো, এর জন্য আমরা চলে যাব। তবে এই কাজগুলো যদি আপনি মনোযোগ সহকারে দেখেন আপনি নিজে থেকেও কিন্তু রিকভারি করবেন। আসলে নিয়ম তো সবই এক, আমি যে নিয়মে অ্যাপ্লাই করব সেই নিয়মটি যদি আপনিও করেন আপনার জন্য একই নিয়ম এবং আপনিও পারবেন, তবে ধারাবাহিকভাবে করতে হবে। তার আগে আরেকটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে যাদের ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, এক একজনের রিজন কিন্তু এক এক রকম। কেউ হচ্ছে ফেসবুকে ভায়োলেন্স করেছেন সে কারণে ডিসেবল করে দিয়েছে, কেউ রিপোর্ট দিয়েছে, আপনার কোনো ফ্রেন্ড একাধিকবার রিপোর্ট দিয়েছে সেই কারণে ভায়োলেন্স হয়েছে, এরকম মনে করে অ্যালগোরিদম আপনার ফেসবুক আইডিটি ডিসেবল করে দিতে পারে। অনেক রিজন রয়েছে, তবে আমি একটা রিজন নিয়ে কারণ তবে আমি একটা রিজন দিয়ে কাজটি করছি। তবে আপনারা যদি এটা রিকভারি করে নিতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মেনশন করতে হবে আমাকে যে কি কারণে আপনার ফেসবুক আইডিটি ডিসেবল হতে পারে। ওকে, আমরা এখন যেটা করব, প্রথমে আপনারাও এই কাজটি করার জন্য আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে যাবেন, তবে ওই ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন থাকতে হবে। যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তো আমরা এখন এটা শুরু করব। সবাই কমেন্ট করুন, যে যত বেশি কমেন্ট করবেন আমি তার আইডিটি এখানে ব্যাক এনে দেওয়ার চেষ্টা করব। আমার কথা কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে? আসলে আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, এই কারণে হয়তো বা আপনারা বুঝতে নাও পারেন। আমাকে কমেন্ট করুন, আমি কাজটি এখন শুরু করব।
ওকে বন্ধুরা, ক্লিয়ার হয়তো বা শোনা যাচ্ছে। এখন আমি কাজটি শুরু করব। এর জন্য প্রথমে আমি একটু চেক করে নিই আমাদের ব্রডকাস্টটি কোনো সমস্যা হচ্ছে কিনা, সেটা আমরা চেক করে নিই। ওয়েট করুন, একটু চেক করে নিই। ওকে, কথা সম্ভবত ক্লিয়ার শোনা যাচ্ছে। ওকে বন্ধুরা, আপনারা কমেন্ট করুন যে কার কোন আইডিতে কি সমস্যা হচ্ছে। প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের টাইপ করতে হবে Facebook H C help center, Facebook help center type করে সার্চ করতে হবে এবং প্রথমে আপনার যে ফেসবুক হেল্প সেন্টার এই যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। ওকে, প্রবেশ করে দেওয়ার পরে বা প্রবেশ করার পরে এই ধরনের যখন ইন্টারফেস চলে আসবে তখন আপনাদের যেটা করতে হবে, এখানে দেখবেন যে সার্চ আর্টিকেল নামক একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে সার্চ করতে হবে। এখন প্রথম কারণ হচ্ছে আপনার যেহেতু ফেসবুক আইডিটি ডিসেবল হয়েছে, সেই কারণ পারপসে কিন্তু আপনাকে এখানে সার্চ করতে হবে। এখানে প্রথমে আমরা রিকভারি করার জন্য আবেদন করব কার কাছে, ফেসবুক টিমের কাছে। সরি, তাই এর কারণে আমাদের টাইপ করতে হবে recover my Facebook account. Okay, type করে আমরা সার্চ করব। সার্চ করলে এই ধরনের আর্টিকেল আমাদের সামনে চলে আসবে। এখানে অনেকগুলো রিজন রয়েছে। আপনার এখান থেকে যে রিজন বা যেই কারণে আপনি মনে করেন যে আপনার ফেসবুকটি ডিসেবল হয়ে গেছে, সেই রিজনটি এখানে সিলেক্ট করে নিতে হবে। আসলে এক একজনের ফেসবুক আইডির কিন্তু এক একভাবে ডিসেবল হয়ে যায়। তো আমরা এখানে দেখব রিঅ্যাক্টিভ your account, just এখানে ক্লিক করব। অর্থাৎ আমার অ্যাকাউন্টটি যেহেতু ডিসেবল হয়ে গেছে, তাহলে রিঅ্যাক্টিভ your Facebook account এই কন্টেন্টে আমরা চলে আসবো বা এই ওয়েবসাইটে চলে আসবো। এখানে আসার পরে আমাদের যেটা করতে হবে, নিচে দেখবেন যে আপনারা যখন ফোন দিয়ে এটা করবেন গুগল ক্রোম থেকে, সেম নিয়ম ল্যাপটপে আমি দেখাচ্ছি, এটা বড় পর্দায় দেখাচ্ছি, কিন্তু সেম নিয়মে আপনারা করতে পারবেন। এর জন্য এখানে দেখবেন যে নিচে আসলে এখানে নো একটি অপশন দেখতে পারবেন, জাস্ট নোতে ক্লিক করতে হবে। যেহেতু এই সিস্টেমটি আমাদের কাছে কাজ করছে না, আমরা বারবার ট্রাই করার পরেও আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি আমরা অ্যাক্টিভ করতে পারছি না, সেটা ডিসেবলও দেখাচ্ছে। এর জন্য আমাদের এখান থেকে the information is confused, just এটা আমরা সিলেক্ট করব। এখানে টেল আস মোর অপশন, আসলে আপনি কি কারণে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারছেন না সেটা আপনাকে এখানে লিখতে হবে। চাইলে আপনি আপনার মন মতন এখানে আপিল করতে পারেন, বা আমি এই ভিডিওর লাস্টে আমার ডেসক্রিপশনে যেই টেক্সট আপেল সরি যেই আপিল টেক্সটগুলো রয়েছে সেগুলো আমরা এখানে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই সেটা কপি করে আপনি এই কাজটি করতে পারেন। চাইলে আপনার মনের মতো করে এখানে লিখতে পারেন বা টাইপ করতে পারেন। তো আমরা নোটপ্যাডে সেটা লিখে রেখেছি। তো আমরা এখন নোটপ্যাডে যাব। নোটপ্যাড থেকে আমরা এটা সিলেক্ট করবো যে হ্যালো ফেসবুক টিম, লাস্ট হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, এই পর্যন্ত কপি করব। ওকে, কপি করার পর এখানে টেল আস মোর অপশন যে অপশনটি আছে জাস্ট এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আসলে আমার ফেসবুক লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা যদি আপনারা ক্লিয়ার বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, কারণ আমি কনফিউশনের ভিতরে আছি যে আমার ক্লিয়ার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা। তো এই ধরনের যখন অপশন চলে আসবে, এখানে আপনাকে একটি আপনার ফেসবুক যে আইডি রয়েছে তার একটি লিঙ্ক প্রয়োজন, সেই লিঙ্কটি এখানে দিতে হবে এবং টাইপ করতে হবে এর জন্য my Facebook link, Facebook link. এখানে এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুক লিঙ্ক এখানে দিতে হবে। এর জন্য আপনার ফেসবুকে যে ডিজেবল অপশন আছে, ডিজেবল অপশন থেকে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনার ওই থ্রি ডটে ক্লিক করে আপনি লিঙ্কটি কপি করে নেবেন। ঠিক আছে, এখান থেকে আমরা লিঙ্কটি কপি করে নিচ্ছি। লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করতে হবে, আপনার ফেসবুকের যে লিঙ্ক সেটা পেস্ট করতে হবে। পেস্ট করে এখানে যে সাবমিট একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনাদের সাবমিটে ক্লিক করতে হবে। ওকে ওকে দেখতে পাচ্ছেন যে your thank you wait করুন, একটু সমস্যা হচ্ছে। ওকে, যাই হোক, এখন বিষয় হচ্ছে আবারও সেম ভাবে আমাদের যেটা করতে হবে, এখানে আমরা হেল্প সেন্টার আবার ব্যাক যাব। এখান থেকে আমরা সার্চ বক্সে ক্লিক করব এবং এখানে টাইপ করতে হবে my personal account was disable, এটা আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করলে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, my profile sorry my personal account is suspended or disable, এই অপশনটি আপনারা বেছে নেবেন। ওকে, বেছে নেওয়ার পরে এই ধরনের যখন অপশন চলে আসবে, সেমভাবে আমরা যেটা করব, এখানে নিচে চলে যাব। নিচে চলে আসলে দেখব যে এখানে ওয়াজ this helpful এই ধরনের একটি অপশন পেয়ে যাব। এখান থেকে আমরা নো অপশনে ক্লিক করব। নো অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা আদার সিলেক্ট করব। আদার সিলেক্ট করে সেমভাবে আমরা অন্য একটি আপিল টেক্সট এখানে দিব। আপিল টেক্সটটি আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে কপি করে এই কাজটি করতে পারেন, আদারওয়াইজ আপনি চাইলে কিন্তু আপনার মন মতন এখানে টেক্সট করতে পারেন। তো আমরা এটা পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিয়ে আমাদের কাজ হবে এখানে যে সাবমিট অপশন দেওয়া রয়েছে, জাস্ট আমরা সাবমিটে ক্লিক করব। আমাদের দুই নম্বর কাজটি হয়ে গেছে। এখন আমাদের আরেকটি কাজ করতে হবে। আমাদের আগে মেনশন করতে হবে যে অ্যালগোরিদম মনে করে যদি কেউ ফেক আইডি ব্যবহার করে তাহলে সেটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, বা এখন বর্তমান একশো পার্সেন্ট আপনি ফেক আইডি ব্যবহার করলে, অন্য নাম দিয়ে ব্যবহার করলে সেটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে আপনার লিগাল নাম ব্যবহার করতে হবে এবং আপনার যদি সচল কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার আইডেন্টি কনফার্ম করতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। দেন আপনি যদি এনআইডি কার্ড সাবমিট না করেন সেক্ষেত্রে অ্যালগোরিদম মনে করে এটা ফেক আইডি, সেটা ডিসেবল করে দেয়। তো আপনাকে আগে অ্যালগোরিদমকে বোঝাতে হবে যে আপনি একজন মানুষ, রোবট না, এবং আপনার আইডিটি সম্পূর্ণ লিগাল, কোনো ধরনের এখানে আপনি চালাকির আশ্রয় নেননি। আমরা এখন যেটা করব, কনফার্ম your identity, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম your identity just এখানে ক্লিক করব, যে লিঙ্ক চলে আসবে। এরপর এই ধরনের একটি অপশন চলে আসবে। আমরা সেমভাবে একটু নিচে যাব, স্ক্রল ডাউন করে আমরা নিচে যাব। এখানে আপলোড এ অ্যাপ্রুভ ডকুমেন্ট, এখানে আপনাকে একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। ডকুমেন্টটি হতে পারে আপনার জন্ম সনদ, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক যে কাগজপত্রের বৈধতা রয়েছে সেই কাগজপত্র দিয়ে আপনি এগুলো আপিল করতে পারেন। যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম সনদ দিয়েও এই কাজটি করতে পারবেন। তো এখানে আমরা ব্রাউজে যাব। সেমভাবে যাদের নেই তারা যেটা করবেন, আপনার অ্যাকাউন্টে যে স্ক্রিনশট রয়েছে সেটা দিবেন। যেহেতু এখানে আমরা আমাদের সাথে যিনি চ্যাট করেছেন তিনি কোনো এনআইডি কার্ড দেন নাই, তাই তার যে স্ক্রিনশটটি আমাকে পাঠাইছে সেটা দিয়ে আমি আপিল করে দেখাবো। এখানে আমরা ওপেনে ক্লিক করব, তাহলে আমাদের সেই ডকুমেন্টটি কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে সেন্ড করে দিব। ওকে ওকে এখন আমাদের যেটা করতে হবে এখান থেকে ওকে এখন আমাদের যেটা করতে হবে, আমাকে একটি মেল করতে হবে। কার কাছে মেল করতে হবে? গুগল যে রিকভারি টিম রয়েছে, ফেসবুক রিকভারি টিম, তার কাছে একটি মেল করতে হবে।
তার আগে একটু কমেন্টগুলো আমরা পড়ে নিব। কমেন্টগুলো পড়ার জন্য আমরা একটু ওয়েট করুন, আমরা কমেন্টগুলো একটু পড়ে নিই, কে কে দেখছে এবং কার কার আইডি কি সমস্যা রয়েছে। মেল করলে এই অ্যাকাউন্টটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিকভারি হয়ে যাবে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই আমাদের সাথে চ্যাট করছেন এবং যোগাযোগ করার চেষ্টা করেছেন। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি শহীদুল গেমিং নব্বই কে, ভাই আমি ফেসবুক আইডি পাসওয়ার্ড ফরগেট করতে পারতেছি না। ওকে ভাই, এটাও এটার জন্য ওয়েট করতে হবে, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এবং অনেকেই দেখছি কমেন্ট করেছে, সরি এখান থেকে সম্পূর্ণ কমেন্ট আসছে না, আমরা অন্য একটি ট্যাব নিব। আমরা এখান থেকে
কিছুদিন পূর্বে
নতুন একটি ট্যাব নিব, এখান থেকে কমেন্টগুলো পড়তে পারবো।
এবং।
ওকে, এখানে দেখছি অনেকজনই কমেন্ট করেছেন। গ্যাসউদ্দিন ভাই আমার আইডি ডিজেবল হয়ে গেছে, রিকভারি করে দেন। ওকে ভাই, আপনার আইডিটি রিকভারি করে দেওয়া হবে। আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক আইডি দেওয়া রয়েছে, সেখানে আপনি মেসেঞ্জারে আপনার ডকুমেন্টগুলো পাঠিয়ে দেন। ডকুমেন্টগুলো হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড দিতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আপনার একটি জিমেল নাম্বার দিতে হবে, আপনার ফেসবুকের কি নাম রয়েছে সেটা দিতে হবে। দেন আমি আপনাকে রিকভারি করে দিব। হুমায়ুন আহমেদ রয়েছে, ভাই দুই দিন হলো আমি আপনার নিয়ম অনুযায়ী সব কিছু করলাম, আমি কি আমার আইডি ফিরে পাবো না? ভাই আপনি আপনার আইডি ফিরে পাবেন কিনা সেটা তো আমার হাতে নেই, সেটা হচ্ছে আপনি মেল করতে থাকেন, আমি যেভাবে করে যেই নিয়ম দেখাইছি আপনি একাধিকবার করেন, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটি ব্যাক চলে আসবে। আসলে যারা ইউটিউবে সরি যারা ফেসবুকে কাজ করে তারা লেন্দি করে, তাদের অনেকগুলো মেইল জমা হয়ে থাকে, রিপোর্ট জমা আছে, তারা আস্তে আস্তে ধীরে কাজ করে। আপনি একাধিকবার যখন মেল করবেন বারবার, দেখবেন যে তাদের সামনে সেটা তাদের দৃষ্টিগোচর হবে, তখনই আপনার মেল নিয়ে কাজ করবে। এবং আপনি আপিল করার পরে তারা যখন আপনার আইডি নিয়ে কাজ করবে তখন অবশ্যই আপনাকে একটি মেল দেওয়া হবে যে আপনার আইডিটি এনাবল করে দেওয়া হবে কিনা। শহীদুল গেমিং, এটা তো পড়া হয়েছে।
ওকে, এখন আমরা আবার দেন মূল কাজে চলে যাব। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা জিমেলে চলে যাব। জিমেলে এসে আমাদের আরেকটি কাজ করতে হবে। জিমেলে আসার পরে সেমভাবে আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করে এখানে টু যে অপশন আছে এখানে টাইপ করতে হবে support at the rate of F B dot com, অর্থাৎ আমাদের যে ফেসবুকের সাপোর্ট টিম রয়েছে তাদের সাহায্য নিতে হবে এবং তাদেরকে একটি মেল করতে হবে। সেই মেলের মাধ্যমে তাদেরকে জানাতে হবে যে আমার ফেসবুক আইডিটি সমস্যা হয়েছে, কি কি সমস্যা হয়েছে সেটা তুলে ধরতে হবে এবং আপনাকে কনফিডেন্সের সাথে তাদেরকে বোঝাতে হবে যে আসলে আমার ফেসবুক আইডি এমন কোনো ভায়োলেন্স করেনি যা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে যায়। আপনাকে এরকম বোঝাতে হবে। আপনি যদি বোঝাতে তাদেরকে সক্ষম হন, হান্ড্রেড পারসেন্ট আপনার যে ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে সেটা এনাবল তারা করে দিবে। ওকে, সেমভাবে এখানে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে কি প্রবলেম হয়েছে সেটা লিখতে হবে। যেমন আমরা যেহেতু অ্যাকাউন্ট সাসপেন্ডেড আন্ডারে কাজ করছি বা ডিসেবলের আন্ডারে কাজ করছি, তাহলে আমাদের we have disable your account, আমরা এই পারপসে কাজ করছি। তাহলে আমাদের এখানে we have disable your account, আপনার যদি অন্য কোনো রিজনে এটা ডিসেবল হয় তাহলে অন্য কোনো রিজন এখানে সিলেক্ট করতে হবে। এরপরে এরপর আপনাকে এখানে টেক্সটে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার এখানে আমাদের যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে হ্যালো ফেসবুক টিম, এটা আপনারা কপি করবেন, দেন কপি করে এখানে পেস্ট করবেন। ওকে, পেস্ট করার পরে আপনারা নিচে আসবেন এবং আপনার যে লিগ্যাল নাম সেই নামটি দিতে হবে। ওকে, ফেসবুক নেম, বাইরে জায়গা হবে, বাইরে গিয়ে বসো,
আব্বু ফোন দিছিল? ফোন দেন আব্বু।
ওই জায়গায় গিয়ে বসো। মাই ফেসবুক নেম, অর্থাৎ আপনার ফেসবুকে যে নাম দিয়ে খোলা রয়েছে সেই নামটি এখানে দিতে হবে। যেহেতু আমি এক আপু কি বড় ভাই বলতে পারবো না, আর কোন আমি এক প্রোফাইল থেকে এই কাজটি করছি, তো ভাইয়ের আমি ডকুমেন্টগুলো দেখছি। এখানে হচ্ছে আইডি নেম হচ্ছে মজুমদার দীপ্তা। ওকে, এবং আপনাকে এখানে my name, এখানে আপনার যে এনআইডি কার্ডের যে লিগ্যাল নাম রয়েছে সেই নামটি এখানে দিতে হবে।
সেম নেম রয়েছে এখানে দেখছি আমরা, আপনার যে সঠিক নাম সেই নামটি দিবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনার একটি জিমেল দিতে হবে, যেই জিমেলটি সচরাচর আপনি ব্যবহার করেন বা সেই জিমেল, যে জিমেল আপনার খোলা রয়েছে সেই জিমেল দিতে হবে। আমি একটি জিমেল দিচ্ছি, Dipta three one seven one at the rate of gmail dot com. Okay, Gmail দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার, যদি মোবাইল নাম্বার এখানে কি দিতে হবে বাধ্যতামূলক, নাম্বারটা এখন দিচ্ছি।
এই কাজ সেরে দোকানে আসলাম।
ওকে, একটি মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে ডেট ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখটি এখানে দিতে হবে। তো তিনি আমাকে জন্ম তারিখ দেয়নি, তো যে কারণে আমি এখানে দেখাতে পারছি না। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার এখানে এনআইডি কার্ড এবং স্ক্রিনশটটি সাবমিট করতে হবে, যে we have we have disable your account যে স্ক্রিনশটটি রয়েছে সেটা সাবমিট করতে হবে। এর জন্য দেখবেন যে আপনার এখানে অ্যাটাচ ফাইল যে আইকন আছে সেই অ্যাটাচ ফাইলে আপনাকে ক্লিক করতে হবে।
আরে আয় এই
এখানে যে অ্যাটাচ ফাইল একটি অপশন দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার সেই স্ক্রিনশটটি আপনাকে সাবমিট করতে হবে।
এই আমাদের সামনে আমাদের একটা ছেলে খুব আটকে রেখেছে, আমি বলছি।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্ক্রিনশটটি আপলোড হয়ে গেছে এবং এখানে আপনাকে একটি এনআইডি কার্ড দিতে হবে, যে এনআইডি কার্ড এনআইডি কার্ডের পারপসে আপনি আপিল করছেন সেই এনআইডি কার্ড এখানে আপনাকে সাবমিট করতে হবে। যেহেতু আমাকে তিনি এনআইডি কার্ড দেন নাই, তো আমি এনআইডি কার্ডটি দিতে পারছি না। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে সেন্ড করতে হবে। তাহলে যে রিকভারি টিম রয়েছে তাদের কাছে কিন্তু একটি মেল চলে যাবে। আর এই মেলটি কিন্তু আপনাকে একাধিকবার করতে হবে। এই কারণে করতে হবে যে একবার যদি আপনি মেল করেন সেক্ষেত্রে সেই মেলটি তারা নিচে চলে যায়, উপরে থাকতে হবে। আপনার টার্গেট হবে যে আপনার যে মেল রয়েছে, জিমেল রয়েছে, সেই মেলটি যেন সবার উপরে থাকে। এই জন্য আপনাকে কিন্তু বারবার মেল করতে হবে। আপনি যতবার মেল করবেন, দিনে দুইবার বা তিনবার আপনি এই টেক্সটগুলো কপি করে রাখবেন এবং বারবার করে মেল করবেন, দেখবেন যে একসময় আপনাকে সেটা খুবই দ্রুত ফেসবুক রিকভারি টিম আপনাকে সেটা রেসপন্স করছে এবং আপনার আইডি নিয়ে কাজ করবে। আসলে ভিডিওটি আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওটি আমি গুছিয়ে করতে পারি নাই, যেহেতু আমি আমার একটি